নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মুচমুচে দোকানের মতো সিঙ্গারা। আর দোকানের মতো সিঙ্গারা বানানোটা একদমই সহজ ব্যাপার। বাড়িতে যখন গেস্টরা আসে তখন কিন্তু আপনারা এরকম ঘরোয়া পদ্ধতিতে কিন্তু দোকানের মতো স্বাদে সিঙ্গারা রেসিপি তৈরি করে নিতে পারেন। এছাড়াও নিজেদের জন্য সন্ধ্যাবেলা স্ন্যাক্স অবশ্যই এরকম মুচমুচে সিঙ্গারা বানিয়ে ফেলতে পারেন খুব কম সময়। তাহলে চলুন শিখে নেওয়া যাক আজকের একদম মিষ্টির দোকানের মতো সিঙ্গারা। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দা দেওয়া হয়ে গেলে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এর মধ্যে 6 টেবিল চামচ রিফাইন তেল। আপনারা চাইলে ভেজিটেবল অয়েলও ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে আমাদেরকে। সিঙ্গারাতে কিন্তু ময়ামটা একটু বেশি লাগে, সেই কারণে ময়ানে বেশি পরিমাণে তেল দেওয়ার প্রয়োজন পড়ে। তেলের সাথে ময়দাটাকে খুব ভালো করে সময় নিয়ে মেখে নিতে হবে ঠিক এইভাবে। ময়ান যত ভালো করে দেওয়া হবে তত কিন্তু সিঙ্গারার মধ্যে ক্রিসপিনেস বেশি আসবে। সিঙ্গারা বানানোর সময় কিন্তু কোনো বেকিং পাউডার আমি ব্যবহার করছি না। অল্প জল দিয়ে আবারও ভালো করে আমি কিছুক্ষণ এই সিঙ্গারার ময়ানটা দিয়ে নিচ্ছি। অনেকেই শুধুই তেল দিয়েই এই সিঙ্গারার ময়ান তৈরি করে। কি সুন্দর ময়দাটাকে মুঠো করে নেওয়া যাচ্ছে, আপনারাই দেখুন, একদম এক মুঠোর মধ্যেই এসে যাচ্ছে। ঠিক এইভাবেই কিন্তু সময় নিয়ে আমাদেরকে এই সিঙ্গারার ময়ানটা মেখে নিতে হবে। তাহলে কিন্তু খুব সুন্দর মুচমুচে সিঙ্গারা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু এটা একদম উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। একদম উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে সময় ধরে মেখে নিতে হবে। একবারেই কিন্তু জল দিয়ে ময়দাটা মাখার চেষ্টা করবেন না, অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। বেশি জল তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়েছে। এবার এটাকে ঢেকে রেখে দিয়েছি। লুচি যেমন ডো তৈরি হয় সেরকম কিন্তু এই সিঙ্গারার ডো তৈরি হবে না। ময়দাটাকে আধ ঘন্টা থেকে 40 মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়েছে। আর এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হতে দিয়েছি। তারপরে তেলটা গরম হতে আমি এই চিনে বাদামগুলো দিয়ে দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে হালকা নাড়াচাড়া করে আমি এই চিনে বাদামগুলো ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট সময় ধরে এই চিনে বাদামগুলোকে একদম মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া বাদামগুলোকে এরকম একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি।
ভাজা বাদামগুলো তুলে রাখা হয়ে গেলে আমরা এই কড়াইতেই আরেকটু তেল দিয়ে দেব। বাদামগুলো তোলা হয়ে গেছে। কড়াইতে আরেকটু তেল আমি দিয়ে দিলাম, রিফাইন তেল। তেলটা একটু গরম করে নিয়েছি। গরম হয়ে যেতে আমি ফোড়নে দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম কাঁচি দিয়ে কেটে নেওয়া শুকনো লঙ্কা। আপনারা এই পদ্ধতিতে যদি শুকনো লঙ্কা দেন তাহলে ঝালের পরিমাণটা একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে আর একদম দোকানের মতো টেস্ট পাবেন। এবার ফোড়নটাকে বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। ফোড়নটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। 1 মিনিট মতো ফোড়নটাকে আমি ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা শুকনো লঙ্কার আর পাঁচ ফোড়নের গন্ধ বেরোচ্ছে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, একটা দারুণ গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যেই কিন্তু আমরা কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আমি ঠিক এরকমভাবে ছোট ছোট সাইজে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি সেদ্ধ আলুটা ভালো করে এইভাবে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। ঠিক এই সময় আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দেবো এখানে আমি হাফ চামচ মতো জিরের গুঁড়ো। এবার এক এক করে আমি সব গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমে হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। আমি ঝালটাকে মোটামুটি একটা মিডিয়ামে রেখেছি। আপনারা চাইলে ঝাল যদি বেশি খেতে পছন্দ করেন আর একটু দিয়ে নিতে পারেন। দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি একদম অল্প পরিমাণে ধনে গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে আমাদেরকে কষিয়ে নিতে হবে। অল্প জল দিয়ে আমি কিন্তু এই মশলাগুলোকে আলুর সাথে মিক্স করে নেব। আর ভাজার সময় আমি এখানে এই ভেজে রাখা চিনেবাদামগুলো দিয়ে দিলাম। ভালো করে কিছুক্ষণ আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে দেবেন। আপনারা চাইলে এই আলুগুলোকে স্ম্যাশ করেও দিতে পারেন। আমি কিন্তু এই সিদ্ধ করা আলুটাই দিয়েছি, এমনিতেই এটা নরম হয়ে যাবে। দিয়ে দিলাম আমি এখানে স্বাদ মতো নুন। মশলার সাথে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। ভালো করে কিন্তু মেশানো হয়ে গেলে আপনারা দেখবেন আলু এমনিই নরম হয়ে যাচ্ছে।
আপনাদের আলুটা কেটে দেখিয়ে দিলাম, আলু কিন্তু একদম সুসিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা বানানো কিন্তু ভীষণই সিম্পল। আমাদের সিঙ্গারার ভিতরে আলুর তরকারিতে অবশ্যই মনে করে চিনি দিতে ভুলবেন না। আপনারা চাইলে অমিট করতে পারেন, কিন্তু চিনিটা দিলে কিন্তু একদম পারফেক্ট হবে। আশা করি এইভাবেই খুব সহজেই এই সিঙ্গারার পুরটা তৈরি করে নিতে পারবেন। ঠিক এরকমই কিন্তু ময়দার টেক্সচারটা আনতে হবে। এবার ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। এবার আমি চাকির মধ্যে রেখে দিয়েছি ডোটাকে, আর এরকমভাবে নাইফ দিয়ে কেটে নিচ্ছি। একদম লম্বা করেই কিন্তু প্রথমে রোল করে নিয়েছি। আর এইভাবেই ছুরি দিয়ে লেচিগুলোকে কেটে নিতে হবে। লেচিগুলো বেলার সময় অবশ্যই কিন্তু একটু সামান্য ময়দা দিয়ে দেবেন। হাতে করে একটু প্রেস করে দিয়ে তারপরেই চাকির মধ্যে এরকম ভালো করে বেলে নিতে হবে। বেলার সময় চেষ্টা করবেন এরকম সবসময় একটু লম্বা করে বেলার। শেপ যাই হোক, লম্বাটে হোক বা গোল হোক, আপনাদের মনে রাখতে হবে সবসময় লম্বা করে বেলে নিতে হবে। লম্বা করে বেলে নেওয়ার পর কিন্তু আপনাদেরকে এইভাবে মাঝখান দিয়ে কেটে নিতে হবে। তাহলেই আপনাদের দুটো সিঙ্গারার জন্য এরকম লেচি একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে। একটু ভালো করে নাইফ দিয়ে প্রত্যেক কটা এন্ড কেটে নিতে হবে। আমাদের একটা সিঙ্গারার পুর আপনাদের ভরে দেখিয়ে দিচ্ছি। আশা করি এই প্রসেসটা আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। সিঙ্গারার সাইডগুলোর মধ্যে দিয়ে দিতে হবে অল্প জল। সিঙ্গারার ডোটাকে আপনারা বাঁ হাতে রাখবেন আর ডান হাতের আঙ্গুল দিয়ে আপনাদের সিঙ্গারার ডোটাকে এভাবেই ফোল্ড করে নিতে হবে। কোণের অংশটাকে অবশ্যই প্রেস করে দেবেন। বাঁ হাত দিয়ে ভালো করে মুড়ে এরকম একটা শেপ দিয়ে নেবেন। ব্যাস, তাহলেই আমাদের সিঙ্গারা তৈরির প্রথম কোণের মতো শেপটা তৈরি হয়ে গেল। দেখতে একদম কোণ মতো লাগবে, যার মধ্যে আপনারা পুরটা ভরতে পারবেন। এবারে আমি এর মধ্যে পুরটা দিয়ে নিলাম। একটু চেপে চেপে দেবেন যাতে পুরটা বাইরে না বেরিয়ে আসতে পারে। আর খুব সুন্দরভাবেই ভিতরে ঢুকিয়ে আমরা এটাকে ফোল্ড করে মুখটাকে চেপে বন্ধ করে দিতে পারি। বা ভালো করে আমাদের মুড়ে নিতে হবে। ঠিক এইভাবে ওপরের অংশটা একটুখানি চেপে দিয়েছি। ব্যাস, খুবই সিম্পল, এইভাবেই খালি চেপে দেবেন আর ভিতরে পুরটাকে আর একটুখানি ঢুকিয়ে মুখটাকে একদম সিল করে দেবেন। অবশ্যই দেখে নেবেন যাতে মুখটা খুব ভালোভাবে সিল হয়ে যায়। খুব অল্প সময় কিন্তু এটা খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। দেখুন আমাদের মুখটা কিন্তু একদম সুন্দরভাবে বন্ধ করে দিয়েছি, আর পুরটা বেরোনোর কোনো চান্স নেই। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। একটা সিঙ্গারা তৈরি করা আপনাদেরকে আমি খুব সুন্দর সহজভাবেই তৈরি করে দেখিয়ে দিলাম। এবার এইভাবেই আমাদের প্রত্যেক কটা সিঙ্গারা তৈরি করে নিতে হবে। আপনাদেরকে আরেকটা চলুন দেখিয়ে দিই।
খুব ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবেই কিন্তু অল্প সময় তৈরি হয়ে যায়। আরেকটা আমি লম্বা করে গোল করে বেলে নিয়েছি, মাঝখানে নাইফ দিয়ে কেটে নিয়ে আমি একটা সিঙ্গারার ডো পেয়ে গেছি। এবার তার মধ্যে ওটাকে কোণের আকার শেপ দিয়ে তার মধ্যে পুরটা ভরে এবার এটাকে চেপে দিতে হবে। মুখটাকে খুব ভালো করে সিল করে দিতে হবে, ঠিক এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি, তাহলেই আপনাদের খুব সহজ সরল পদ্ধতিতে সিঙ্গারা তৈরি হয়ে যাবে। এই সিঙ্গারাগুলো তৈরি হয়ে গেছে। আমি এখানে তৈরি করে একটা পাত্রে রেখে দিয়েছি। আপনারা চাইলে আরেকটু বেশি ডো নিয়ে আরও অনেক সিঙ্গারা বানিয়ে নিতে পারেন। কড়াইতে এখানে আমি অনেকটা পরিমাণে রিফাইন তেল দিয়ে নিয়েছি। দোকানে অনেকেই এগুলোকে ডালডাতে ভাজে, আমরা এটা বাড়িতে রিফাইন তেলেই ভেজে নেব। তেলের টেম্পারেচারটা একদম লোতে রাখতে হবে। দিয়ে দিচ্ছি একটা একটা করে আমি সিঙ্গারা এখানে ভাজার জন্য। সিঙ্গারাগুলো কিন্তু একদম লো ফ্লেমেই এখানে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্সেস থাকে। মোটামুটি পারফেক্টলি ভাজার জন্য এটা 15 থেকে 20 মিনিটের মতোই এনাফ। দেখুন আমাদের একটা লট ভাজা হয়ে গেছে, আরেকটা লট ভাজতে দিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমাদের খুব সহজে অল্প সময়ের মধ্যে এরকমভাবে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। আর আপনারা কিন্তু ভুলেও গ্যাসের ফ্লেমটাকে হাইতে করবেন না যখন আপনারা ভাজবেন, কারণ ওপর থেকে যদি কালার চলেও আসে ভিতর থেকে কিন্তু সবজি কাঁচা থেকে যাবে, ভালো করে কুক হবে না ফ্রাই না হলে। অবশ্যই তেলের টেম্পারেচারটাকে কমই রাখবেন। এইভাবেই কিন্তু লো ফ্লেমে আমি সিঙ্গারাগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবেই সব সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে একটার পর একটা। সব একসাথে ভাজতে যাবেন না, এরকমভাবে তিনটে তিনটে করে ভাজলেই খুব ভালো ভাজা হবে। দেখুন কি সুন্দর রং চলে এসছে, হালকা ব্রাউনিশ হয়ে গেছে। এইভাবেই উল্টে পাল্টে আপনাদেরকে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিলে দুদিকটায় কিন্তু খুব ভালোভাবে কালার চলে আসবে। আমি একটা টিস্যু পেপারের ওপরেই কিন্তু এই সিঙ্গারাগুলো তুলে নিচ্ছি। আশা করি দেখে বুঝতেই পারছেন কত সুন্দর কালার এসছে। আপনাদের যদি আমার সিঙ্গারা রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে।